গুড মর্নিং ফ্রেন্ডস, ব্লগটা যদিও অনেক সকাল থেকে স্টার্ট করছি, কিন্তু মন খারাপ নিয়ে। তবে মন খারাপটা একান্তই আমার আর বরের। মানে আমরা দুজন আজকে চাইছিলাম না যে চিম্পুমা স্কুলে যাক, কিন্তু চিম্পুমা যাবেই, ওই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাহলে আর কিছু বলার নেই, কারণ ভালো কাজেই জেদ করছে। আসলে কি না ফ্রেন্ডস, কালকে রাত্রেবেলায় জ্বর এসেছিল, তো সেই কারণে ক্রোসিন দিয়েছি রাত্রি বারোটার সময়তে। তো মেয়ে শুনছে না, তো স্কুলেও যাবেই। তো ঠিক আছে, এখন যাওয়ার আগে আরেকবার ক্রোসিন দিয়ে পরে পাঠাতে হবে। আর এইখানে আমি বানিয়ে ফেলেছি সুজি। তো সুজিটা না এরকম ভাবে বরফি বরফি কেটে দিলে আমার বাবুরা খুব পছন্দ করে। যেহেতু শরীর খারাপ নিয়ে স্কুলে যাওয়া, তো চেষ্টা এটাই করছি যে ওদের মন পছন্দ খাবার দিই। তো এখানে আমি দেবো ফ্রেন্ড সুজির বরফি, আর তার সাথে দেবো আজকে ম্যাগি। হ্যাঁ হ্যাঁ, ম্যাগিটা একটু এক্সট্রা হয়ে গেল তাই না, কিন্তু কি করবো, আমি জানি অন্য কিছু দিলে চিম্পুমা খাবে না। আর শরীর খারাপ হলে না ফ্রেন্ডস, খাবারটা বেশি বেশি খাওয়া বাচ্চাদের খুব দরকার, ঠিক সেই জন্যই দেওয়া। আর এখানে দিয়ে দিলাম ক্রোসিন। তো রাত্রেবেলা একবার দিয়েছিলাম, এখন আরেকবার দিয়ে পাঠাচ্ছি।
তো মা ঠিক আছে এখন আমি ম্যামকে বলে দেবো, হ্যাঁ, যে চিম্পু মায়ের শরীরটা ভালো নেই। আচ্ছা তুমি এখন ম্যামকে বলে দেবো, হ্যাঁ, আর একটু শরীর খারাপ লাগলে ম্যামকে বলবে ফোন করে দিতে, হ্যাঁ। আজকে রান্না বান্নার দায়িত্ব বর নিয়ে নিয়েছে, কি বলো?
Yes no.
Yes no.
এটা হচ্ছে পাকোড়া, ভাতের সাথে খাবো এখন।
তা আজকের আমাদের জলখাবার হচ্ছে ভিজা ভাত, তাই জন্য বর এখানে বানাচ্ছে পেঁয়াজি। এটা কি সেকেন্ড রাউন্ড ভাজবে?
না না, সেকেন্ড রাউন্ড না, হয়ে গেছে।
কাঁচা নেই তো ভেতরে?
কাঁচা থাকলেও তো ভাতের সাথে খাবে, এমনিতে ভাতে দেবে তো গলে যাবে, তো একই ব্যাপার।
সেই দেখবে প্যাশনটা ছোঁয়াছুঁয়ি করে দেবে না।
না না, ওদিকে যায়নি।
তা গরমে অবস্থা খারাপ হচ্ছে ফ্রেন্ড। যাই হোক, মা পুজো দিচ্ছে, পুজো দিয়ে উঠলে পরে আমি বর মা তিনজন মিলে খেয়ে নেবো ভিজা ভাত। কালকে অনেকটা ভাত এক্সট্রা বানিয়েছি, বানিয়েই ফেলেছিলাম, মানে ভেবেছিলাম রাত্রেবেলা, মানে মাছ হয়েছিল তো রাত্রেবেলাতেও ভাত খাবো ভাত খাবো এরকমটা ভেবে না আমি প্রায় প্রায় চার গ্লাস চাল ফেলে দিয়েছি। আর আমাদের বাড়িতে সবাই পাখির মতোই ভাত খায় বলতে পারি, কারণ দু গ্লাস চালে আমাদের ছজনের হয়ে যায়, তাহলে ভাবো মানে দু গ্লাস পুরো এক্সট্রা। তো যাই হোক, রাত্রেবেলায় আমি এই চারটে ভাত খেয়েওছি মাছ দিয়ে, আর আন্টিকে ডেকে পরে মাছ দিয়েছিলাম, কারণ আন্টি বলেছিল যে সবাই মাছ খাবো, তাহলে ঠিক আছে যেদিনই মাছ রান্না করবো তোমাকে ডেকে দেবো। আন্টি বলতে আমার বাড়িতে যে আন্টি কাজ করতো, যার ছেলের বাচ্চা হওয়াতে চলে গিয়েছিল, তো আন্টি চলে এসছে আবার। তো এখন আর আমি আন্টিকে আর রাখবো না, ওই রিঙ্কা করছে ওই করুক, কারণ হচ্ছে আমরা তো আর এক মাসই এখানে আছি, তারপর তো আমরাও ফ্ল্যাটে চলে যাব। তো ওই জন্য আর আন্টিকে কাজে আর ডাকিনি, আর আন্টিও জানে যে আমরা তো চলে যাব, কিন্তু ওই আর কি কিছু দেওয়ার হলে তখন ডাকি। তো এই যেমন মাছ কালকে ডেকে দিলাম, তা বাদে এখন ঘরে বিছানা চাদর টাদর সব আন্টিকেই দেবো আমি, যেগুলো রিজেক্ট করবো, কারণ খুব সুন্দর ব্যবহার করে। আর মিনা দিদি আছে একজন, সেও কাজ করেছিল, তাকেই দেবো। তো কি হয় না ফ্রেন্ডস, এইসব জিনিসপত্র না ওরকমভাবে কাউকে বিক্রি করার থেকে কিছু কিছু জিনিস আছে যেগুলো কিনা বিক্রি করার থেকে যদি আমরা তাদেরকে দিয়ে দিই না, যাদের অ্যাকচুয়ালি দরকার, তারা খুব সুন্দরভাবে ব্যবহার করে, জিনিসটা সৎ ব্যবহার হয়। কোনো জিনিস বিক্রি করে দু পাঁচশো টাকা পাবো, তার থেকে ভালো কেউ যদি সত্যিই নিডি হয় তো সে ব্যবহার করতে পারবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তো এখন হচ্ছে আমরা ভিজা ভাত খাবো, কারণ অনেকটা ভাত রয়ে গিয়েছে। তা ভিজা ভাত খেতেই গরমে কার না ভালো লাগে। তো বড়া ভাজা হচ্ছে, মানে পেঁয়াজের পকোড়ি হচ্ছে, আর তার সাথে একটুখানি ছাতু নেবো, পেঁয়াজ কুচি, তেল, কাঁচা লঙ্কা ডলে জমে যাবে জল খাবার। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা দই মুড়ি খেয়েছে। আর মেয়েদেরকে আজকে করে দিয়েছি আমি সুজি, সুজি আর তার সাথে ম্যাগি। ম্যাগি দেওয়ার কারণ হচ্ছে চিম্পু মায়ের শরীরটা খুবই খারাপ, মানে হচ্ছে কালকে রাত্রিবেলা বারোটার সময় না ওর খুব জ্বর এসেছিল, মানে ধুম জ্বর। তা আমি তখনই ভাবি ওকে আজকে স্কুলে পাঠাবো না, কিন্তু না, মেয়ে তো শুনবে না, ও স্কুলে যাবেই। যেই বলেছি পাঠাবো না, ওর কান্না শুরু রাত্রি বারোটার সময়তে। আর চিম্পু মায়ের না ফ্রেন্ডস একটা প্রথম থেকে স্বভাব আছে, ওর যতই শরীর খারাপ হোক রাত্রেবেলাতে যদি কোনো কষ্ট হয় ও চুপচাপ চোখ খুলে শুয়ে থাকবে, ও আমাকে ডাকবেও না, ওর ড্যাডকেও ডাকবে না, জল তেষ্টা পেলে কেবল ডাকে। তো কালকে রাত্রিবেলায় বারোটার সময়তে হঠাৎ দেখছি আমার গাটা খুব গরম লাগছে, আমি চমকে উঠেছি, চিম্পু আমার পাশে, তো ওর গাটা না তখন পুরো পুড়ে যাচ্ছে। দিয়ে ওর বাবাকে উঠালাম, দেখো গো এত জ্বর মেয়েটার। তো দিবার ওর বাবা সাথে সাথে ক্রোসিন দিল, আমরা ওই ছয় এম এল এর মতো ক্রোসিনটা দিলাম। সবসময় ঘরে রাখি, বাচ্চা যাদের বাড়িতে আছে ফ্রেন্ড সবসময় না ক্রোসিনটা কিন্তু ঘরে রেখো, মানে দরকার। তো ক্রোসিন, আর্নিকা এগুলো দরকার। তো ক্রোসিন দেওয়ার সাথে সাথে কি হয়েছিল, ও আবার ঘুমিয়ে পড়লো দেখলাম। দিয়ে সকালবেলায় ওর বাবা বলছে পাঠিয়ে দাও স্কুল, না তোর মন খারাপ হবে। আর আজকে এমনি তো স্কুলে না মে ফেয়ার, তো আজকে আর কালকে দুদিনই, তো সেই জন্য দিয়ে আবার সকালবেলায় কিন্তু ওষুধ খাইয়েছি, যেটা কিনা ভিডিওতে শেয়ারও করলাম। আবার ক্রোসিন দিয়ে পরে মানে অর্ধেকটা রুটি পুরোটা খেতে পারেনি, অর্ধেকটারও কম খেলো, দিয়ে ক্রোসিন দিলাম, দিয়ে পাঠালাম। তা ওই জন্য জলখাবারে ম্যাগি দিয়েছি আর সুজি দিয়েছি। সুজিটা খাবে কিনা জানি না, তবে জ্বরের মুখ তো ম্যাগিটা খাবে। আর ম্যামকে বলেও দিয়েছি যদি মানে শরীর খারাপ দেখে তো সাথে সাথে যেন ফোন করে দেয়, যদিও এটা আমার বলা প্রয়োজন ছিল না, ম্যামরা সাথে সাথে করেই দেয়, তবুও আর কি। তো যাই হোক, এখন চলো তাহলে এখন থেকে প্রপার আর কি কথা বলা স্টার্ট করলাম। তো এবারে কি না ঘরটা পুরো ডাস্টিং ক্লিনিং করলাম, এই যে বিছানা চাদর চেঞ্জ করলাম, মেয়েদের ওই হাউস আমরা বন্ধ করতে পারবো না, তো বারান্দাটাও ডাস্টিং ক্লিনিং আর সকালে হয়নি, ওগুলো সব করার পরে ঘরটায় জাস্ট পুরো ঝাড়ু দিলাম, দিয়ে এবারে আমরা খাবার খাবো। তো খাবারটা নিয়ে তারপর আবার দেখা হচ্ছে। তো একেবারে জিভে জল আনার মতো খাবার ফ্রেন্ডস, এখানে না ছাতু দিয়ে নুন দিয়ে ভাতটা মেখেছি, আর এখানে বর পকোড়া ভেজেছে, আর এই যে এখানে পেঁয়াজ আর লঙ্কা। এই হচ্ছে আজকের আমাদের জল খাবার, দেখে নিয়েই জিভে জল আসছে।
তো এখানে চলে এসেছি রান্নাঘরে বানাতে একটু খিচুড়ি। প্রেসার কুকারে দিয়ে দিলাম ঘি, তার সাথে জিরা ফোড়ন, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। দিতে পারতাম লঙ্কা কুচি, তবে স্পেশালি বানাচ্ছি চিম্পু মায়ের জন্য, তো সেইখানে লঙ্কা কুচি দিলাম না। দিয়ে দিলাম টমেটো কুচি, তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর হলুদ। ভালো করে ভেজে নিয়ে মুগ, মুসুর, অড়হর ডাল আর চাল, তার সাথে দিয়ে দিলাম জল। এবার প্রেসার কুকারটা বন্ধ করে দেবো।
খিচুড়িটা চাপিয়ে করে দৌড়ে এসেছি যে আমি কোনোভাবেই চাই না আজকে চিম্পু মা ভুল করে বাসটা ওইদিকে চলে যাক, কারণ প্রচণ্ড গরম আছে ফ্রেন্ডস। তারপরে মামামের জ্বরটা এসেছিলো, দুবার ক্রোসিন খাইয়ে স্কুলে পাঠিয়েছি, যেহেতু যাওয়ার জেদ করছিল তাই। তো যাই হোক দৌড়ে দৌড়ে এলাম, তো মাকে বললাম বন্ধ করে দিতে, খিচুড়িটা সব করে এসেছি, খালি সস মানে গ্যাসের সিটিটা পড়বে আর বন্ধ করে দেবে। শরীর খারাপ, আর আজকে এই বাসটা না মোটামুটি আরও চার পাঁচ মিনিট লেট করে এলো।
আমার মা মা এসেছে, মা এসেছে আমার কাছে, মা এসেছে আমার কাছে।
বাবা খেলা হলো আজকে, গেমস ফেমস হলো?
ড্যাডি জানো, আমাকে
তোমা তোমা
মামা চো চো
না বাসা একটা নতুন নিকনেম দিয়েছে সবাই, মিঠু।
কি মিট্টু?
মিঠু,
আর মিট্টুর বোন কিট্টু। চলো।
চলো দাও ব্যাগগুলো দাও, তোমাদের দাও। না তুমি বললে না একবার খাবো।
হুম, গুড গার্ল। ভাল লাগছে না খিচুড়িটা?
হ্যাঁ খেয়ে নেবো, হ্যাঁ
খেলো না শোনা বেটা, তুমি খাবে? দেবো এখন।
একটু পরে খাবো, ভালো লাগছে।
ভালো হয়েছে খিচুড়িটা?
হ্যালো, আমাকে কেউ বলছে
হ্যাঁ, কে কি বলো?
কিছু না ভাই, আমি বাস আসতে চাইছি। Alexa, can you please tell me a joke?
Knock knock. Who's there? Ash. Ash who? Bless you.
Wow,
Alexa, please turn off the lights of living room.
Okay.
Turn off করে দিল।
Please turn off the lights of living room.
Turn off করলো তো,
On করেছি।
এবার টার্ন অন বলো তো মা।
Alexa, please turn on the lights of living room.
Okay.
O wow, বাবা মিউজিক অন করতে বলো।
Wow. দাঁড়াও। Alexa, good morning. Wow. Alexa, please play Heer Asmani.
Heer Asmani, from Fighter, by B. Praak, Vishal Dadlani, and Shekhar Ravjiani on Amazon Music.
তাই অ্যালেক্সা তো বসে বসে সবাইকে এবার কুড়ে বানিয়ে দেবে বেটা। এবার সুইচ অফ অন করতেও আমাদেরকে উঠতে হবে না। কি দারুণ জিনিস, তাই না ফ্রেন্ডস? তা ভালোই হলো, তাহলে এবার কাজ প্রচুর কমে গেল। ঘরে বসে বসে, মানে যেইখানে বসে থাকবো সেখানে বসে বসে light off on, fan off on সব হয়ে যাবে, গান চালানো, গান বন্ধ করা। তা বর কিন্তু এই অ্যালেক্সা অনেকদিন ধরেই এনে রেখে দিয়েছিল, বেশ দিন কি বলবো অনেক মাস। তো এবারে ফাইনালি এক মাস পর এটা আমরা সুন্দরভাবে ব্যবহার করব। তা আমি এখানে বসে আছি দুপুরে, কিন্তু আজ আর লাঞ্চ হয়নি ফ্রেন্ডস। লাঞ্চ হয়নি বলতে মেয়েরা খেয়েছে, বাবা খেয়েছে, মা খায়নি, আমি আর বর খাইনি, কারণ আমরা তিনজনে মিলে ভিজা ভাত খেয়েছিলাম। আর ভিজা ভাত খেলে বেশ অনেকক্ষণ ধরে মানে পেটটা ভরাই থাকে। তো এখন আর খিচুড়িটা খাবো না, এবার সন্ধ্যাবেলাতেই খাবো। তো এখন ভাবছি একটু ছাঁচ খাই, তো বর গেছে ছাঁচ নিতে। আর আমি এখানে কি করছি বলবো, আমি এখানে এই যে ল্যাপটপ নিয়ে বসেছি, গেছিলাম স্নান করতে, এত গরম লাগছিল, সকালবেলা স্নান করেছিলাম কিন্তু আবারও দুপুরবেলা স্নান করতে গিয়ে পরে মানে একেবারে জীবনটা বেরিয়ে গেল। যতটা গরম আমরা গ্রিন টি খাই এক্স্যাক্টলি অতটাই গরম ছিল ট্যাঙ্কির জলটা, মানে মানে এতটাই রোদ না ফ্রেন্ডস কি আধ ট্যাঙ্কি জল থাকলে তো ভীষণ গরম হয়ে যাচ্ছে। এখন তো বোধহয় ফুটন্ত জল পাওয়া যাবে, মানে ফুটছে আর কি এরকম। তো যাই হোক, স্নান করে এসে বেশ অনেকক্ষণ ধরেই বসেছি আর এখানে কাজগুলো আর কি কমপ্লিট করছি। একটু পরে আবার যেতে হবে ফ্ল্যাটে, একটুখানি কাজ আছে। ছাঁচ আর বুন্দি, এটা কিন্তু গরমকালে না খেতে বেশ লাগে ফ্রেন্ডস। তা চলো এবার খেয়ে নিই। তো গিয়েছিলাম একটু ফ্ল্যাটে ফ্রেন্ডস, তো আজকে যেহেতু মানডে, তো এখানে মানডে মার্কেট লেগেছে, তো বরকে বললাম চল একটু ফল নিয়ে আসি। তো মনের মতো করে একটু ফল নিলাম, এই যে কলা নিয়েছি, বেশ ভালো থাকে এখানে। আর আরও নিলাম, আরও বলে একটা নতুন ফল কোনোদিন খাইনি, প্রথমবার খাবো, নিলাম তার সাথে আপেল, খুঁজছি এখন ল্যাংড়া আম। চলো।
চিম্পু মায়ের যেহেতু শরীরটা খারাপ না ফ্রেন্ডস, আর আমার চিম্পু মা না ফল খেতে খুব ভালোবাসে, তো সেই কারণে আজকে বেশ অনেকটা পরিমাণে ফল এনেছি আর অনেক রকমের এনেছি। তা কাল যেহেতু মঙ্গলবার, তাই জন্য ফ্রিজটাকে আরেকবার ভালো করে মুছে নিয়ে আর ফলগুলোকে রেখে দিচ্ছি। তা আমাদের ফ্রিজে না ফ্রেন্ডস ফলের ভাগটা সবসময় বেশি থাকে, আর সবজিটা, হ্যাঁ সবজিটা দু তিন দিনের মানডে মার্কেট থেকে আনা হয়, তারপর আবার দিনের দিনেরটা এনে নিই। তো দেখো ফ্রেন্ডস, এখানে যেহেতু আমার চিম্পুমা ফল খেতে খুবই ভালোবাসে, তা শরীরটা খারাপ, ও যত বেশি বেশি নিয়ে খাবে না ও শরীরটা কিন্তু ঠিক হয়ে যাবে। তা এই যে এই হচ্ছে আড়ু, সামনে থেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো কোনোটা বেশ বড়, কোনোটা বেশ ছোট। তবে ভাইয়া বললো নাকি খেতে বেশ মিষ্টি, তবে খেয়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কেমন খেতে লাগলো। তা এনেছি চেরি। আর দেখো ফ্রেন্ডস, এখানে না এরকমভাবে আমি ফয়েল পেপারে র্যাপ করে বানানাটা রেখে দিই, মানে মুখটা। তো এর ফলে কি হয় না, অনেকটা দিন ভালো থাকে। আগে না খারাপ হয়ে যেত, তবে এখন আমার ওরকমভাবে খারাপ হয় না। তো চলো এগুলো ফ্রিজের মাথায় রেখে দিলাম।
বাবু, এ বাবা, ও বেটা বাবু, দেখো কিরকম কোথায় ঘুমিয়ে পড়েছে। চিম্পু দিদিভাইকে তুলো তুলো তুলো।
দিদি,
বাবু খাটে আয়, এসো এসো খাটে এসো খাটে এসো। তুমি ওরকম মাম্মাম সব ক্যামেরা করে নিল। এসো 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 মা এসো। পেয়ে গেছে মামামের খিদে, তো এই যে ফ্রিজ থেকে সুজি বার করে আনলো। রাত্রি এগারোটা ফ্রেন্ডস, আর আমি খুবই নিশ্চিন্ত হয়ে আছি, কারণ সকালবেলা ওঠার কোনো চাপ নেই। তা সেসব আর ব্যাপারগুলো পরের দিনই বলছি, কারণ মানে একদম ব্লগটা এন্ড করতে এসেছি তো, তা বিরাট একেবারে আনন্দের একটা ব্যাপার। তো চলো আনন্দের ব্যাপারটা পরের ব্লগেই নাই বলি নাকি, তোমরাও ভাববে একটু কিউরিওসিটি রেখে দিল কি আনন্দ। তো যাই হোক, তা এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে। এবার ফ্রেন্ডস আমি জানি না ব্লগটা বিকেল থেকে কি শ্যুট করলাম।
এই পার্টটা আমার সবচেয়ে বেশি।
খাও আমি জানি না বিকেল থেকে কি শ্যুট করলাম না করলাম, তবে এতটা জানি কি আজ ভীষণ ব্যস্ততার মধ্যে দিনটা পুরোটাই কেটেছে। আজ কেন ইদানিং কিছুদিন খুবই ব্যস্ততার মধ্যেই কাটছে, হড়বড়িয়ে ফ্ল্যাটে যাচ্ছি। আর ফ্ল্যাটে ফ্রেন্ডস আমি আজকে আর কিছু শেয়ার করিনি যখন গিয়েছিলাম, because একই জিনিস মানে কি শেয়ার করব যখন মানে এখন যা কাজ হচ্ছে সেগুলো আমি অলরেডি সব শেয়ার করে নিয়েছি। তাই এরপরে যখন নতুন কিছু এক্সট্রা মানে কিছু বাড়বে কাজটা, তারপরেই আমি শেয়ার করব। তাতে তোমাদেরও দেখতে ভালো লাগবে, আর আমার জন্য তো এটা একটা মেমোরিজ ক্রিয়েট হচ্ছে না কি স্টেপ বাই স্টেপ কেমনভাবে কাজগুলো হচ্ছে। তো সেই কারণে আজ আর আমি কিছু গিয়ে শেয়ার করিনি। গিয়েছিলাম, বেশ খানিকক্ষণ ছিলাম, তারপর বেরিয়ে বাজারে গিয়ে টুকিটাকি কেনাকাটা করে ঘরে এসে ফ্রিজটাকে ডিপ ক্লিন করলে, ডিপ ক্লিন মানে ডিপ ক্লিন করাই আছে, because এখন যেহেতু মঙ্গলবারগুলো চলছে তো সেই জন্য ফ্রিজ একদম পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো অনেক ফল এনেছি, অনেক ফল এনেছি মানে দু চারটে, মানে দু মানে একটা নতুন ফল মানে আড়ু বলে একটা আছে, তো কোনোদিন খাইনি আমি, দেখতাম বরাবরই, তা আজ ভাবলাম নিয়ে যাই। ভাইয়াটা বললো মিষ্টি মিষ্টি হবে, তো বর বললো আধা কিলোই নাও, খেতে ভালো লাগলে তখন আবার নেবো। তো আধা কিলোই নিয়ে এসেছি, মানডে মার্কেট থেকে নিলাম। আর তার সাথে কলা নিলাম, আপেল নিলাম, চিকু নিলাম, আর আম তো নিতেই হবে এখন যেহেতু জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার, তো আম তো থাকবেই। আর কি নিয়েছি, আর চেরি নিয়েছি, চিম্পু মামা চেরি খেতে চেয়েছে, তাই এমনিতেই ওর শরীরটা খারাপ, তো সেই কারণে এখন শরীর খারাপ হলে না বাচ্চারা একটু এক্সট্রা কেয়ার পায়, মানে যেটা বাবা মা খেতে মানা করে রেস্ট্রিক্টেড থাকে সেটাও খাবারটা দিয়ে দেয়, যেমন সকালবেলা ম্যাগি দিয়েছি। তা যাই হোক, মেয়ে এখন আমার সুস্থ আছে, ওই ক্রোসিন স্কুলে খাইয়ে পাঠিয়েছিলাম, এসে আর খাওয়াতে হয়নি। তা আজকের মানে শরীর খারাপ নিয়েই স্কুলে গেছিলো, তো মেয়ে বড্ডই ভালো সেই কারণে, না অন্য সব বাচ্চারা হলে হয়তো যেত না। না আমার দুই মেয়ে কিন্তু পড়াশোনাতে কোনো ফাঁকিবাজি করে না, সব রকমভাবে ওরা ভীষণ অ্যাক্টিভ, তবে মাঝে মাঝে ওই দুজন একসাথে থাকলে বদমাশি তো হবেই। তো যাই হোক চলো ফ্রেন্ডস, তাহলে ব্লগটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, কাল আবার মঙ্গলবার, তা মা যাবে কালকে মন্দিরে, তা সেসব পরের ব্লগে তোমরা সবই দেখবে। তা চলো আজকের জন্য গুড নাইট। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল আসছে একটা নতুন ব্লগের সাথে। Good night, love you all, tata.